আমরা এখন আছি সেন্ট্রাল যে স্টাফ সিলেকশন কমিশন আর ইস্টার্ন রিজিয়নের যে হেড অফিস নিজাম প্যালাসে এখানে আমরা এসেছি আদাসনে যে জাল ডমিসাইল দিয়ে দশকের পর দশক বিহার ইউপির ক্রিমিনালরা বাংলার যোগ্য ছেলে মেয়েদেরকে বঞ্চিত করে চাকরি দখল করছে গত বছর বারোই জুলাই দু হাজার তেইশে এসএসসি অফিসে ডেপুটেশন দিয়ে বাংলা পক্ষ এর বিরুদ্ধে লড়াই শুরু করেছিল এবং এসএসিডি দু হাজার বাইশ এবং একুশের পাঁচ হাজার পাঁচশো জনের জাল ডমিসাইলের তালিকা প্রকাশ করেছে সিআরপিএফ কর্তৃপক্ষ আমাদের দাবি জাল ডমিসাইল দিয়ে যারা বিহার ইউপির ছেলে মেয়ে যারা বাংলার যোগ্য ছেলে বঞ্চিত করে চাকরিগুলো দখল করেছে তাই চাকরি তো বাতিল করতেই হবে সেই প্রসেস তো সিআরপিএফ করছে যে পদগুলো ফাঁকা হবে সেই পদগুলোয় ওই বছর যারা যোগ্য ছিল তার ওয়েটিং লিস্ট প্রকাশ করে তাদের নিয়োগ দিতে হবে কারণ যে ছেলেটা ওই বছরটা বয়স সীমা ছিল নতুন করে করতে পারবে না সে কি করবে সেটা যোগ্য ছিল না চাকরি পেত তাই আমাদের দুটো স্পষ্ট দাবি নিয়ে আমরা গেছিলাম এক দু হাজার বাইশ এবং দু হাজার একুশ যে এস জিডি তার ওয়েটিং লিস্ট প্রকাশ করে পাঁচ হাজার পাঁচশো বাংলার যোগ্য ছেলে মেয়ে নিতে হবে যারা প্রকৃত অভিযায়ী যারা বিহারের উপরে ক্রিমিনাল না যাদের পকেটে গোরক্ষপুরের টিকিট থাকে না দুই এই ডোমিসাইল আমরা আসার আগে ওরা কোনোদিন ডোমিসাইল রাখতে তো না দশকের পর দশক চাকরি দখল হয়েছে আমরা বলছি যাদের চাকরি পরীক্ষা সময় তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ডকুমেন্ট বিহার ইউপি মধ্যপ্রদেশ বা অন্য রাজ্যে দশ থেকে সাসপেক্টেড লিস্টে ফেলে বাতিল করা হোক তাহলে এই ওয়েটিং লিস্ট তারপর চাকরি বাতিল আমাদের ছেলেমেয়ের জীবন নষ্ট হয়ে যাওয়া এগুলো হবে না এই দুটো স্পষ্ট দাবি নিয়ে আমরা গেছিলাম ওনারা যথারীতি বললেন ওনাদের হাতে কোনো ক্ষমতা নেই ওনারা দিল্লি অফিসে পাঠাবেন দিল্লির প্রভুরা যা করবেন আমরা ইতিমধ্যে কোর্টে মুভ করেছিলাম যার জন্য সিবিআই তদন্ত হচ্ছে আবার একটা সেকেন্ড লিস্ট বের করানোর জন্য আমরা কোর্টে মুভ করেছি সেকেন্ড লিস্ট বের করে বাংলার যোগ্য ছেলে চাকরি দিতেই হবে এটা আমার স্পষ্ট কথা এই এস এস ওই ডিরেক্টর ওই একই পদে থেকে আগের বছর বলেছিল যে না না এসব হয় না আমরা সব নিয়ম মেনে করি এমন নিয়ম মেনে করে বাংলা পক্ষের আন্দোলনে এ বলে দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো জন জাল এমন নিয়ম মেনে করেছে তাই পরিষ্কার করে বলছি সতর্ক হন সাবধান হন ছেলে রাস্তায় নেমে কিন্তু প্রতিরোধ করবে হয় আপনারা ব্যবস্থা করবেন পেটের ভাত মারলে যাদের ভাত মারতেন তারা ব্যবস্থা করবেন আমরা আইন সংবিধান মেনে আইনি বদলের পক্ষে কোর্ট থানা পুলিশ ডেপুটেশন আমরা এটাই করতে করতে চাই যদি আপনারা বলেন তাদেরও কিছু করবেন না কোর্ট করেও কিছু হবে না যাদের পেটে লাঠি পড়ছে তারা প্রতিরোধ করবে সুভাষের জাতির বংশধররা প্রতিরোধ করবে তুই দেখুন তৈরি থাকুন ফিজিক্যাল টেস্ট যখন হবে মেডিকেল টেস্ট যখন হবে আসামের ভিডিও দেখে নেবেন গত বছর আমরা চাই আমরা আমরা এসএসসি আঞ্চলিক যে অধিকর্তা রিজিনাল ডিরেক্টর সাব সিলেকশন কমিশন কেন্দ্রীয় সরকার নিজাম প্যালেসের তার কাছে আমরা এই ডেপুটেশনটা জমা দিতে আমি ডেপুটেশনটা পড়তে চাই মাননীয় আঞ্চলিক অধিকর্তা স্টাফ সিলেকশন কমিশন নিজাম প্যালেস কলকাতা আঠাশ তিন চব্বিশ বিষয় এসএসসি পরীক্ষায় জাল ডোমিসাইল বন্ধ করা ও ওয়েটিং লিস্ট প্রকাশ করে বাংলার প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিয়োগ মহাশয় আপনি নিশ্চয়ই অবগত আছেন যে মহামান্য আদালতের নির্দেশে জাল ডমিসাইল ব্যবহার করে বাংলার কোটায় এসএসসি জিডির মাধ্যমে আধা সেনায় নিয়োগের পর্যায়ে উচ্চ পর্যায়ে তদন্ত চলছে অতি সম্প্রতি আধাশে রায় দু হাজার ও দু হাজার বাইশের বিজ্ঞপ্তির মাধ্যমে নিযুক্ত যথাক্রমে এক হাজার আটশো চুয়াত্তর ও তিন হাজার ছশো সাতাশ জন সন্দেহবাজনকে পুনরায় সকল ডকুমেন্ট পরীক্ষার নির্দেশ জারি হয়েছে এবং সেখানে লেখা আছে যে এটা ইউপি বিহারের এবং পশ্চিমবঙ্গ কোটায় এরা এটা ব্যবহার করছে সেই অরিজিনাল যারা জাল ডোমিসাইল ব্যবহার করে বাংলার কোটায় চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হবে আশা রাখা যায় এ প্রসঙ্গে আমাদের দাবি অবিলম্বে ওই দুই বছরের ওয়েটিং লিস্ট প্রকাশ করা হোক কারণ তাদের বঞ্চিত করেই এরা চাকরি পেয়েছিল অর্থাৎ যারা এই জায়গাগুলো নিয়েছিল তারা যদি না থাক যদি ভ্যানিশ হয়ে যেত তাহলে তো আমাদের প্রকৃত আমাদের ছেলে বাংলার ছেলে তারা চান্স পেত তার জায়গায় যাদের মধ্যে অনেকে ওই কারণে লাস্ট এজ শেষ বছর টাউট হয়ে গেছে তখন তারা ভাবছে কি করবে তারা অলরেডি চাকরি করছে কারণ অনেকের বয়স পেরিয়ে গেছে আমরাও দাবি চাই যে লিখিত পরীক্ষার আগে ডোমিসাইল তা ওয়েটিং লিস্ট প্রকাশ করা হোক যোগ্য ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ করা হোক কারণ অনেকের বয়স পেরিয়ে গেছে নতুন করে পরীক্ষা তারা সুযোগ পাবে না আরও দাবি জানাই যে পরীক্ষার আগেই ডোমিসাইল বিষয়ে কমিটি কমিশন করবে তুমি প্রথম থেকেই তোমার মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক দেখে নাও যদি তোমার যে স্টেটের সঙ্গে মেলে তবে তুমি তাকে পরীক্ষা রিজিবল করবে আশা করি এই এই হচ্ছে রিসিভ করে দিয়েছে তবে একটা কথা বলতে চাই এতে যদি না হয় রিটার্ন হয়ে গেছে বিএসএফ সিআরপিএফ কারা মেডিকেল করবে কারা ফিজিক্যাল করবে আমরা জানি না বাঙালি ছেলেমেয়েরাও কিন্তু পথে নেবে আবার মেডিকেল আর ফিজিক্যাল করবে ঠিক আছে যদি আপনারা স্টেপ না নেন ফিজিক্যাল আমরাও করতে যাই মেডিকেল আমরাও করতে যাই ঠিক আছে আঙুল সোজা রাখলে আঙুল বেকালে আঙুল মুষ্টিবদ্ধ করলে এর নানা রকম কনসিকুয়েন্স আমাদের জানা আছে আমরা চাই না আইন সংবিধান গভর্নমেন্ট অর্ডার ইত্যাদির মাধ্যমে এটি সমাধান হোক জয় বাংলা এবার আমি আহ্বান করব আমাদের ভাই যে এসএসসি জিডি পরীক্ষার্থী সে ওপরে গেছিল এই পুরো ব্যাপারে সে সাক্ষী দেখেছে তুমি যা দেখলে এবং তোমার যে মনোভাব সেটি দেখ আজ আমরা এসেছিলাম কলকাতার সাবস্ক্রিপশন কমিশন নিজাম প্যালেসে আমরা গেছিলাম আমরা গেছিলো বাংলা বাংলা পক্ষের মধ্যে কৌশিক দা এবং বর্গদা আমি গেছিলাম সাথে তা সেখানে জানানো হয়েছে যে এই যে ফেক ডোমিসাইল মিস ইউজ করে ইউপি বিহার থেকে এসে আমাদের বাংলার মানে বাঙালির ছেলের পেটের লাথি মেরে তার চাকরিটা নিয়ে যাচ্ছে এবং কিছুদিন পর তার চাকরিটা সেখান থেকে সিআরপিএফ নোডাল অফিসার যখন ভেরিফিকেশন করছে ধরা পড়ছে যে সেটা জাল তখন তাকে বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে আসলে তো তার চাকরি থাকছেই না তার সাথে যে শূন্য পদটা থাকছে সেই শূন্য পদে আসলে কি হতো আমি পেতাম আমার আরেকটা ভাই পেতো আর একটা দাদা পেতো আরেকটা সহকর্মী সে পেত সে জায়গাটা তারা পাচ্ছে না তো ছ মাস পর এসএসসির নিয়ম কি এসএসসির নিয়ম হচ্ছে প্রথমবার সে পেল না চাকরিটা তার মেরিট থেকে বাদ চলে গেল যে কজন থাকলো সে কজন থাকলো পদ আবার যে নতুন তৈরি হলো সেটা নেক্সট ইয়ার নেক্সট ইয়ার সেটাকে ইনক্লুড করা হবে সেটা বড় ডিস্ট্রিক্ট হোক জেনারেল ডিস্ট্রিক্ট হোক নক্সাল ডিস্ট্রিক্ট হোক যে ডিস্ট্রিক হোক তো নতুন করে যখন ইনক্লুড করা হবে তো সেই ভ্যাকান্সিটা কারা পাবে যারা সামনের বার এজ পাবে তারা পাবে আমি পাবো না এবার যে এজ হারিয়েছে তারা পাবে না তো সেই জন্য আমরা এসছিলাম যে যারা বাদ গেল দু সালে তিন হাজার ছশো তেইশ জন এবং দু হাজার একুশ সালে আঠারোশো জন তাদের নতুন করে যার নিচ থেকে যে নামগুলো পরপর পরপর র্যাঙ্ক ওয়াইজ আছে তাদের নাম প্রকাশ করার জন্য তারা বললো যে এটা আমাদের বিষয় নয় এটা বলতে পারবে এসএসসি হেডকোয়ার্টার দিল্লিতে জানাবে দিল্লিতে জানিয়ে কি হবে না হবে সেটা তোমরা আটটি একবার জেনে নিতে পারবা বা এক কথাই তারা নাকচ করে দিল আমরা জানি না বিষয়টা আমাদের দায়িত্ব একটা কথা ভেবে রাখবেন আগের বছর যখন আমরা এসছিলাম তখনই এ বলছিল কিচ্ছু দুর্নীতি হয় না এবছর যখন এসেছি মানে না আমরা আগের কয়েক বছর একটু একটু ধরেছি তো আগের কয়েক বছর ধরলে দু সালে যখন রিপোর্ট হয়েছিল তখনও বেরোতো এরকম দু পনেরো সালে যখন লাস্ট রিপোর্ট হয়েছিল তখনও বেরোতো এরকম দু পনেরো সালে আগে পর্যন্ত এসএসসি এটা করতো না দু হাজার আগে পর্যন্ত দু হাজার আগে পর্যন্ত এসএসসি করতো না তখন আলাদা আলাদা পার্ট পার্ট করে নিজেরাই বিএসএফরা নিজেরাই সিআরপিএফরা নিজেরাই সিআইসিএফরা নিজেরাই রিপোর্ট করত দু হাজার পনেরো সাল থেকে এসএসসির দায়িত্ব দেওয়া হয়েছে যে আট বাহিনীর মাধ্যমে তোমরা নিয়োগ করবে তোমাদের সমস্ত দায়িত্ব তোমাদের এবং তার ফিজিক্যাল এবং মেডিকেল করা তো সিআরপিএফ নোডাল অফিসার সিআরপিএফ নোডাল অফিসার সব কিছু বাদ দেওয়ার পরেও এরা মানতে নারাজ যে আমাদের মেরিট ঠিক আছে তাদের বলছি যে শূন্যপদ্মার নিচ থেকে আবার র্যাঙ্ক ওয়াইজ বার করো তাও তারা বার করতে নারাজ এটাই জানতে পারলাম আমার আর কিছু বলার নেই আমার একটাই ইচ্ছা বা আমার একটাই আর্জি যে আমাদের পরের যে র্যাঙ্কগুলো আছে পর পর সে এক নম্বর কম হোক দু নম্বর কম হোক যতদূর পর্যন্ত নামবে সেখানে আমার নাম নাও থাকতে পারে আমার আগের যে আছে সে পাক শূন্যপদ্মার যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত নিয়ে আমার সেই ভাইটাকে তার যন্ত্রণা এই যে জীবন কর্মজীবনের যন্ত্রণা থেকে তাকে বঞ্চিত করা হবে মানে এই আপনারা জানেন যে বাংলা পক্ষ ভারতে বাঙালির অধিকার আদায়ের সংগঠন বাঙালির বিভিন্ন দাবি নিয়ে গত ছ বছর ধরে বিভিন্নভাবে লড়াই করছে নিজেদের সীমিত ক্ষমতার মধ্যেও যদি আমাদের ক্ষমতা ক্রমশ বাড়ছে আস্তে আস্তে এবং এই যে এসএসসি এসজি নিয়ে যে লড়াইটা হচ্ছে আধা যে নিয়ে যে লড়াইটা হচ্ছে সেই লড়াইটা আমাদের সামগ্রিক লড়াইয়ের একটা অংশ এই লড়াইয়ে আমরা দেখছি যে বাঙালি ভূমিক্ররা বঞ্চিত হচ্ছে আমরা দেখিয়েছি এবং তার ফলে বহিরাগত যারা ক্রিমিনাল তাদের অনেকের নিয়োগ বাতিল হয়েছে সেই বাতিলের পরে আমরা চেষ্টা করছি যাতে যারা লিস্টে আছে সেটা বাঙালি ভাইরা যাতে চাকরিটা আবার বহাল হয় সেই জন্য আমরা আবার আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি সেই আন্দোলনের ফলে আমাদের বাঙালি ভাইরা চাকরি পেলে আমাদের আন্দোলনটা আর একটু অগ্রসর হবে এবং আমরা আরও কিছুটা সাফল্য অর্জন করবো সেই জন্য আমরা যাদের সঙ্গে পেয়েছি যে চাকরি প্রার্থীরা তাদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বাংলা পক্ষের সাথে থাকার জন্য এবং বাংলা পক্ষকে সঙ্গে নেওয়ার জন্য তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলা জাতীয় তাদের শুভেচ্ছা নিয়ে বাংলা পক্ষ সঙ্গে মতন তাতে আপনাদেরও এগিয়ে চলা পথটা অনেক সুগম হবে এই বলে আমি একটি কথা বলে আজকের আমাদের যে কর্মসূচি সেটা শেষ হবে আজকে তোমরা যারা দেখছো আমি জানি যে এই ভিডিও যারা যারা দেখবে তাদের মধ্যে অনেকে এসএসসি জিডি এসপি আছে একটা গল্প ছিল মনে হয় যে দুধ পুকুরের যে বলেছে পুকুরের রাজা বলেছিল এক ঘটি করে দুধ দিতে তো তখন ভেবেছিল যে ঘটি দুধ আমি কেন দেবো আমি জল দিয়ে আসি বাকির অব্দিকে দুধ দিয়ে দিবে এরা কিন্তু দুধ হাতে করে এনেছি এরা কিন্তু খাটি আর তুমি ভাবছো যে লাইক মেরে আর শেয়ার মেরে হয়ে যাবে তা কিন্তু হবে না লাইক মেরে আর শেয়ার মেরে কিন্তু আন্দোলন হবে না

কাজল মাঝি ঠিক আছে অর্থাৎ এই নামতে হবে ফিজিক্যাল মেডিকেল এখনও বাকি আছে বাংলা কক্ষর দায়িত্ব নিচ্ছে যে তাঁবু তৈরি হবে খাওয়া দাওয়ার দায়িত্ব আমাদের ভাই খিচুড়ি খাইয়ে দেবো কোনো সমস্যা নেই কিন্তু এটা যে সুভাষের মাটি সেটা আমরা সকলে মিলে প্রমাণ করব আমরা আশা করি এত অবধি খ্যাঁচড়া হবে না এই যে বলছে না এত সব লিস্ট বেরিয়েছে বাংলা পক্ষ এবং ছেলেরা পথে নেমেছিল বলেই লিস্ট বেরিয়েছে অন্য কোনো কারণে লিস্ট বেরোয়নি বছর বছর এইসব হয়ে গেছে যে বছর আমরা নামলাম তার পরের বছর থেকেই ঠিক আছে তাহলে আমরা এটাকে নীল করে দিই আমরা ক্রিমিনাল মুক্ত বিএসএফ চাই আমরা ক্রিমিনাল মুক্ত সিআরপিএফ চাই আমরা ক্রিমিনাল মুক্ত সিআইএসএফ চাই সেই লক্ষ্যে আমরা লড়ছি এবং তাই সুভাষের জাতির বাঘাজতীনের জাতির সূর্য জাতির ক্ষুদিরামের জাতির মাতঙ্গিনীর জাতির ছেলেরা মেয়েরা পথে নামবে ক্রিমিনাল মুক্ত বিএসএফ সিআরপিএফ সিআইএসএফ এর জন্য খুব সহজ কথা আমরা ইউপি বিআর এর ক্রিমিনালদের দিয়ে আমাদের এই যে কেন্দ্রীয় আধা সেনা যারা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের এই জায়গাটাকে নষ্ট করে দিতে দেব না আমাদের সীমান্ত আমাদের আভ্যন্তরীণ সুরক্ষা সবকিছু সেগুলো আমাদের ছেলেরা রক্ষা করতে প্রস্তুত যারা বলে যে আমাদের ছেলেরা খাটতে পারে না মাঠ করতে পারে না কি ঠিক না গুরুত্ব দেয় তাহলে যারা বলে তারা আমাদের মোরাল ডাউন করতে চায় তারা নিজেরা কিছু করবে না যে একটা ভালো কিছু করছে তাকে ভেতর থেকে টেনে ধরবে আমরা এক্সাম দিয়েছি ফিজিক্যাল করেছি মেডিকেল করেছি মেরিট করতে বাংলায় ছেলেরা ঠিক প্রিপারেশান নেয় না কম ছেলে পাওয়া যায় না আর্মিতে যাওয়ার আমি মিনিমাম কুড়ি তিরিশটা কোচিং সেন্টারের সঙ্গে যোগাযোগে আছি কোনো কোচিং সেন্টারে পাঁচ হাজার ছেলে পড়ছে ফিজিক্যাল ট্রেনিং করছে কোনো একটা মুসলন্দপুরে একটা কোচিং সেন্টারে কয়েক হাজার ছেলে মেয়ে ট্রেনিং করছে বসিরহাট বনগা রানাঘাট কৃষ্ণনগর আলিপুরদুয়ার মুর্শিদাবাদ বাঁকুড়া বারুইপুর কল্যাণী ক্যাম্পের পর ক্যাম্প ছেলেরা কোচিং করতে তো এতদিন ধরে কি বলে আমিও জানতাম যে আর্মিতে এবং অবস্থানে যাওয়ার জন্য বাঙালি ছেলে পাওয়া যায় না ঠিক কথা এটা যত ছেলে ফিজিক্যাল টেস্ট বাঙালি ছেলে পাস করেছে ওদেরকে বাদ দিলে এই লিস্টে আমার ছেলেরা ঢুকবে না ফাঁকা থাকবে থাকবে সবাই অর্থাৎ যতগুলো কথা আমাদের শেখানো হয় আমরা অলস আমরা ভিগু আমরা এই তা আমরা তাই সবের লক্ষ্য একটাই ভাই বাঙালি ছেলের পকেটে যেন টাকা না ঢুকে সবের লক্ষ্য একটাই ভাই বাঙালি ছেলেরা পকেড়ে যেন টাকা না ঢোকে পশ্চিমবঙ্গে কিছু নেই কলকাতায় চাকরি নেই তুই ভিতু তুই অলস এই তাই মানে কি ওরাই এখানে করে খাবে ওরাই এখানে করে খাবে ওরা এখানে সুজে খাবে আমরা হা করে শুধু আমরা কত খারাপ এটা অন্যদের থেকে শুনতে থাকি এই দিন শেষ হয়ে যাচ্ছে ভাই বাঙালি ছেলেরা কিন্তু এখন আগের মতো নেই এবং বিশেষত যারা মাঝের জেনারেশনের লোক যারা নিজেরা কিছু লাইফে করতে পারেননি কিন্তু পরের জেনারেশনকে নেগেটিভ দেন তাদেরকে বলছি যে হোয়াটসঅ্যাপ ফেসবুক করুন আমাদের ব্যাপারে আপনারা নাক গলাবেন আমরা নিজেরা পথে বুঝে নিচ্ছি ঠিক আছে এই লড়াই চলবে যারা যারা দেখছো এসএসসি জিডি ক্যান্ডিডেট ফিজিক্যাল মেডিকেল কমার্স পরে হবে এপ্রিল রেডি থাকতে হবে কিন্তু ভাই ও ভোট ফোট আসবে যাবে তো পার্টি পার্টি আসবে যাবে এই চাকরির চার্জটা কিন্তু আসবে যাবে নয় এইবারই নিতে হবে ঠিক আছে অতএব সকলের নাম এখানে যত ছেলে আছে প্রতিটি রিক্রুটমেন্ট সেন্টারে প্রতিটি যেখানে ফিজিক্যাল পড়বে মাঠের বাইরে এর দশ গুণ ছেলে চাই খুব স্পষ্ট কথা কারণ ওরাও কিন্তু সংখ্যায় আসার চেষ্টা করবে প্লাস ভেতরেও লোকগুলো ওদের আমাদের সেই সংখ্যা নিয়ে আসতে হবে ঠিক আছে এবার ইউপি বিহারে কোনো ক্রিমিনাল আমরা ঢুকতে দেব না এবং এই বিষয়টা ওয়েটিং লিস্টের বিষয়টাও যাতে আমরা একটা সমাধান করতে পারি তাই জন্য আমরা আদালতের দ্বারস্থ অলরেডি সমীর বর্মন হয়েছে আমরা সেই কেসে যুক্ত হচ্ছি আমরা আশা রাখি কিন্তু ভাই রাস্তায় না ওপর কোনো ওষুধ নাই এটা তো সকলেই যান ঠিক আছে তাহলে আমরা আগে যেগুলো হয়ে গেছে পুরনো যেগুলো বাঘ সেগুলো একরকম ট্রিটমেন্ট আর নতুন যে বাধ চোট হতে পারে সেটা চোট হওয়ার আগে আরেক রকম একটা আদালত একটা একদম রাস্তায় জয় বাংলা সরিয়ে ছবি তুলবে একসঙ্গে